সারাদিনের ব্যস্ততা, কাজের চাপ, ক্লান্ত শরীর সব মিলিয়ে সংসার যেন এক নীরব যুদ্ধক্ষেত্র। সকালে ঘড়ির কাঁটার সাথে দৌড়, দুপুরে দায়িত্বের পাহাড়, আর রাতে একটু শান্তির খোঁজ। ঝগড়া, হাসি, অভিমান, ভালোবাসা সব একসাথে মিলেমিশে সংসারকে পূর্ণ করে। এখানে কোনো ছুটি নেই, কিন্তু তবুও এই ব্যস্ততার মাঝে লুকিয়ে থাকে জীবনের আসল আনন্দ। আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমার পুরো দিনের একটি ব্যস্ত রান্নাঘরের গল্প। চলো তবে ব্লগটা শুরু করি। ব্লগটা শুরু করছি সকাল থেকেই। শুভ সকাল সবাইকে। সকালে উঠে কিছু ডাল ভিজিয়ে দিয়েছিলাম। আসলে আমি আজকে একটি রান্না করব, যার কারণে আমাকে একটু ডাল ভিজিয়ে রাখতে হচ্ছে। সকাল সকাল ডালটা ভিজিয়ে রাখলে ডালটা একটু নরম হয়ে যায় রান্নার আগে আগেই। রাতে ভিজিয়ে রাখলেও হয়, রাতে আর ভিজিয়ে রাখেনি, তাহলে সকালে উঠে দেখা যায় কি এখন তো একটু গরমের ওয়েদার, বেশি ডালটা কেমন পচা পচা একটা গন্ধ হয়ে যায়। তো আমি সকালে উঠে ডালটা ভিজিয়ে দিয়েছি, ডালটা একটু ভিজতে থাকুক। সকালে নাস্তা করবো আজকে পরোটা, ডিম ভাজি আর আমার সবচেয়ে পছন্দের এক কাপ চা। পরোটা ভেজে ফেলবো আর সাথে ডিমের মামলেট। আজকে করছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। আসলে ডিমের মামলেট খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বিশেষ করে সাদা ভাত কিংবা পরোটার সাথে। ডিম ভাজি আর পরোটা এটা মনে হয় সব বাসারই সকালবেলার একটা কমন নাস্তা। হয় ডিম ভাজি নাহলে আলু ভাজি, সাথে রুটি নাহলে পরোটা। সাথে থাকছে কিন্তু গরম গরম চা। আসলে সকালে নাস্তার পর যদি এক কাপ চা না খাওয়া হয় তাহলে মনে হয় কি সারা দিনের ক্লান্তি যেন দূর হচ্ছে না। আর এক কাপ চা যদি খেয়ে নেওয়া যায় তাহলে তো সারা দিনের ক্লান্তি, মানে যতই কাজ করা হোক না কেন মনে হয় আর কোনো ধরনের ক্লান্তি আসবে না। আমার মনে হয় এটা কিন্তু কিছুটা মানসিকও, তাই না? যতই চা খাই না কেন সারাদিন অনেক ঘাম হয় রান্নাঘরে, ঘামেও কিন্তু অনেক ক্লান্তি চলে আসে, তখন কিন্তু আর চায়ের কথা মনে থাকে না। তখন আবার মনে হয় ঠান্ডা ঠান্ডা যদি এক গ্লাস শরবত বা আইসক্রিম বা ঠান্ডা কোনো খাবার খেতে পারতাম। আসলে সব কিছুই হচ্ছে আমাদের মানসিক ব্যাপার। মন থেকে আমরা যেটা করব চিন্তা করি বা যেটা করে এসেছি সেটাই করতে হবে, এই ধরনের কিছু চিন্তাধারাই কিন্তু আমাদের সারা জীবন আমরা বয়ে নিয়ে যাই। যেমন নাস্তার পরে চা খেতে হবে, নাস্তার পর কিন্তু আমরা কোনো জুস বা শরবত খাই না, নাস্তার সাথে জুস খেলো, নাস্তার পরে কিন্তু চা আমাদের মাস্ট লাগবে। এই যে এটা হচ্ছে একটা নিয়ম, ঐতিহ্যবাহী একটা নিয়ম, যুগ যুগ ধরে এই নিয়মটাই চলে এসেছে এবং আমরা এই নিয়মটাই ফলো করে যাচ্ছি।
এই তো আমার মুচমুচা করে পরোটা ভাজা হয়ে গেল। এই পরোটাগুলো তো ফ্রোজেন, ফ্রোজেন পরোটা অনেকে তেল দিয়ে ভাজেন, তো এগুলোর মধ্যে যেহেতু অল্প অল্প ভিতরে মনে হয় তেল বা ডালডা কী দিয়ে ওরা বানায় জানি না, কিছুটা পরিমাণ তেল থাকেই, এই কারণে আমি ভাজার সময় আর এক্সট্রা তেল দিই না, কারণ এক্সট্রা তেল যত না খাওয়া যায় ততই ভালো। আসলে আটা রুটি খাওয়া সবচেয়ে ভালো। আটা রুটি সবসময় বানিয়ে নেওয়া হয় না, যার কারণেই এই রুটি খাওয়া, তাই চেষ্টা করি তেলটা যাতে কম দিয়ে একটু খেতে পারি। আর এই যে দিনের শুরুর আমার সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে চা। চাটা খেয়ে দিনটা শুরু করব মিষ্টি মিষ্টি সকাল দিয়ে। যদিও আমার পছন্দ দুধ চা, কিন্তু ইদানিং দুধ চাটা একটু অ্যাভয়েড করছি, আর এই লিকার চাটা কিংবা ব্ল্যাক কফি খাওয়ার অভ্যাস করছি। আসলে অনেক খারাপ অভ্যাসই তো আমরা করে ফেলি, আর সেগুলো ছাড়তে পারি না, কিন্তু যতটা খারাপ অভ্যাস কমানো যায় ততটাই ভালো। লিকার চা চিনি ছাড়া, ব্ল্যাক কফি চিনি ছাড়া খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু এগুলোর মধ্যে যখন দুধ চিনি মিশিয়ে ফেলা হবে তখনই এগুলো একরকমের বিষ হয়ে যাবে। আজকে গলদা চিংড়ি রান্না করব। আমি আমার এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে গলদা চিংড়ি পরিষ্কার করা যায় খুব সহজ উপায়ে, বিশেষ করে যারা নতুন গৃহিণী রয়েছে তারা যেন খুব সহজভাবে এই গলদা চিংড়ি পরিষ্কার করতে পারে তার কিছু টিপস এবং ট্রিক্স সহ দেখিয়েছিলাম। তো চলুন আজকে আর গলদা চিংড়ি পরিষ্কার করা দেখাচ্ছি না, আজকে আমি গলদা চিংড়ি রান্না করব। আসলে কিছুদিন পরে আমার বাসায় একটা দাওয়াতের অনুষ্ঠান রয়েছে, যার কারণে আমি অনেকগুলো চিংড়ি একেবারে ক্লিন করে রেখে দিয়েছি। সেখান থেকে আমি চার পিস নিয়ে আমি রান্না করব। যেহেতু গলদা চিংড়ি বড় বড় পিস আর আমি একবেলার জন্য রান্না করছি দুজনের জন্য, তাই আমি চার পিসই নিচ্ছি। আসলে চিংড়ি কিন্তু হাই কোলেস্টেরল, তাই খুব বেশি একসাথে এক মানে পরিমাণে একবারে বেশি খাওয়া উচিত নয়, এই কারণে আমি চার পিসই রান্না করে ফেলছি। আজকে করছি এটা আমি দো পেঁয়াজা, কিন্তু দাওয়াতের জন্য আমি যেটা রান্না করব সেটা কিন্তু একটা অন্যরকম নতুন মজাদার আইটেম রান্না করব এবং ওই রান্নার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি দো পেঁয়াজা খেতে তো সবাই পছন্দ করে, বিশেষ করে আমার সাহেব খেতে এটা খুবই পছন্দ করে। ভেবেছিলাম একটু নারিকেল চিংড়ি করবো, মানে মালাই চিংড়ি যেটাকে বলে, মালাইকারি, কিন্তু আমার ঘরে কোনো আজকে নারকেল ছিল না, যার কারণে আমি নারকেল দিয়ে নারকেল চিংড়ি বা মালাইকারি এই আইটেমটা করতে পারিনি। আর যেহেতু অল্প পরিমাণে মাত্র চারটা চিংড়ি করব, যার কারণে দো পেঁয়াজার মতনই করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আমাকে চিংড়ি যে কোনো যে মানে যেভাবে দেওয়া হোক না কেন চিংড়ি আমি খেতে পারবো, চিংড়ি আমার এতটাই পছন্দের। প্রথমে ভেবেছিলাম পাবদা মাছও রান্না করে ফেলবো, এই কারণে পাবদা মাছগুলো ক্লিন করে হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু পরে যখন চিংড়ি করলাম তারপরে আর পাবদা মাছটা করতে আর ইচ্ছা হলো না। চিন্তা করলাম একসাথে হয়তো বা খাওয়া হবে না, আর মাছ বাসি করে পরের দিন খেতেও ভালো লাগবে না, যখন খাবো রান্না করে নেব। তাই আজকে আর পাবদা মাছ রান্না করিনি, শুধু চিংড়িটাই করে ফেলছি।
এই সংসারটাকে না আসলে মেয়েরা মানে গৃহিণীরাই একমাত্র সুন্দর করে গুছিয়ে আপন করে রাখতে পারে। সংসারে গৃহিণীর ভালোবাসা যেমন অসীম, তেমনি তার ত্যাগ, তার পরিশ্রমও সীমাহীন। সারাদিনের ব্যস্ততার মধ্যে ভোরের আলো থেকে রাতের অন্ধকার পর্যন্ত সে থেমে থাকে না। রান্নাঘর, সন্তানদের যত্ন, স্বামীর যত্ন সবই তার কাঁধে ভর করে। প্রতিটা ছোট ছোট কাজে থাকে তার আন্তরিকতা, প্রতিটা কথায় মিশে থাকে তার মমতা। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই তার এই পরিশ্রমের মূল্যই বোঝে না। অনেকে শুধু চাহিদা রাখে, নিজের দায়িত্ব কিংবা কষ্টকে অমূল্য মনে করে না। কেউ তার ভালোবাসা উপলব্ধি তো করেই না, কেউ তার ত্যাগকেও স্বীকার করে না। অথচ সংসার প্রতিটি সুখ শান্তিতে গৃহিণীর অবদান তারই একমাত্র ফল। গৃহিণীকে সবার কাছ থেকে শুধু কৃতজ্ঞতা, ছোট ছোট ভালোবাসার নিদর্শন এবং শ্রদ্ধা পাওয়া উচিত। কারণ সংসারের ভিত্তি তার ভালোবাসা, সহনশীলতা এবং তার আত্মত্যাগের উপরেই দাঁড়িয়ে থাকে। এই মানুষটি তো ঘরের আলো, শান্তি আর শক্তির মূল। যেসব গৃহিণীরা বাইরে কাজ করেন তাদের ভালোবাসা এবং ত্যাগেরও কোনো তুলনা নেই। সারাদিন পরিশ্রমে ক্লান্ত হয়ে ঘরে ফিরে তবুও সে পরিবারকে সাজিয়ে রাখে, সকলের যত্ন নেয়। অনেকেই তার এই অবদানের মূল্য বোঝে না, কিন্তু তার ভালোবাসা ধৈর্যই সংসারের আসল শক্তি। আসলে ছোট ছোট ভালোবাসা, ধন্যবাদ আর সম্মানই তাকে খুশি রাখতে পারে, কারণ সে তার সংসারের আলো, শান্তি এবং শক্তির মূল। আমরা কয়জন এই কথাগুলোকে বুঝি? ঘরের ছেলেরা বা স্বামীরা বা সন্তানেরা সবার উচিত গৃহিণীকে সম্মান দেওয়া। যেমন ঘরের পুরুষ মানুষটি বাইরে যাচ্ছে, সংসারের আয় করে নিয়ে আসছে, তার যেমন অবদান রয়েছে, ঘরে যারা মেয়েরা, বউয়েরা, মায়েরা, গৃহিণীরা রয়েছেন তাদের অবদান কিন্তু বিন্দুমাত্র কম নয়। আসলে সংসারে প্রতিটা মানুষেরই প্রতিটা জায়গায় তার আলাদা করে সম্মান রয়েছে, মূল্য রয়েছে। প্রত্যেকে সেই মূল্যটা খুঁজে বের করতে হবে, তাকে তার জায়গা চিনিয়ে দিতে হবে, তাকে তার যোগ্য সম্মানটুকু অবশ্যই দিতে হবে। সে হোক গৃহিণী, সে হোক গৃহকর্তা, বা হোক সে সন্তান, কিংবা ঘরে যদি কোনো গৃহকর্মীও থাকে তাকেও তার সম্মানটা, প্রাপ্ত সম্মান তাকে দিতে হবে। অনেক বকবক করে ফেললাম, চলুন। শুধু এই চিংড়িটাই আমি ভুনা করব না, সাথে আমি প্রন বলও বানাবো। আমার কাছে কিছু ছোট ছোট হরিণা চিংড়ি ছিল, সেগুলোকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। সমস্ত আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি। আর সেটাকেও আমি আজকে ভেজে নেব। এই ধরনের মানে পাকোড়া টাইপ আইটেম খেতে খুব ভালো লাগে। আর প্রন বলটা খেতে এত মজা হয়েছিল, আমি ওই যে যখন পেস্ট করেছিলাম তখন আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ এগুলো সব দিয়েছিলাম। আবার যখন মিক্সড করতে গেছি সেখানেও কিন্তু আবার এক্সট্রা কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছিলাম। আর সাথে যেগুলো দেয় না অল্প করে ময়দা বা কেউ বেসন দিতে পারেন, তো এগুলো দিয়ে একটা মিক্স করে একটা ডো বানিয়ে নিয়েছিলাম আর ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছিলাম। এই প্রন বলের পাকোড়াটা এত মজা হয়েছিল কি বলবো, আর গরম গরম মুচমুচা খেতে দারুণ লাগে।
অল্প রান্নাই হোক আর বেশি রান্নাই হোক, রান্নার আগে এবং রান্নার পরে কিন্তু এত এত ধোয়া মাজার জিনিস জমেই যায়। এক কাপ চাও যদি খাই, চার পাত চা খাওয়ার পাত্রটাও ধুতে হয়, চা খাওয়ার পর কাপটাও ধুতে হয়, তো চা খাওয়ার আনন্দটাই শেষ হয়ে যায়। সবাই ভাবে গৃহিণীরা সারাদিন কী করে, খালি তো একটু রান্নাই করে। আরে রান্নার আগে পরে কত কিছু যে ঝামেলা থাকে, এটা যারা দৈনিক কাজগুলো করবে শুধু তারাই বুঝবে। একদিন যদি একটু এসে খুন্তি নেড়ে যায় তাহলে সেই দুঃখ বা কষ্টটা কেউই বুঝবে না। তো যাই হোক, আমি আমার সমস্ত যেসব থালা বাটি জমেছিল সব ক্লিন করে নিচ্ছি। এরপরে আমি আমার রান্নাঘরটাকেও খুব সুন্দর করে ক্লিন করে নিব। আসলে এই রান্নাঘর থেকেই আমার আপনাদের সাথে আবার আগামীকালকে দেখা হচ্ছে। তো যে রান্নাঘর থেকে আপনাদের সাথে আমার কালকে আবার দেখা হচ্ছে, সেটাকে তো একটু সুন্দর পরিষ্কার করে রাখতেই হয়। তো আজকে আমি আমার ব্যস্ত রান্নাঘর থেকে আপনাদের সাথে এখানেই বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু অনুরোধ করব, আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্টস করে যাবেন। নতুনরা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। Good night.